কই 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 কই, দেখো জায়গাটি, আই ভগবান এতটা ভয়ঙ্কর।
এই দেখো
এইখানে সে ঘটনাগুলো ঘটতো না, এই এই যে
এখানে সেই ঘটনাগুলো ঘটতো। আর বন্ধুরা এখানে যে টিন রয়েছে, টিনের একটা মানে বেড়া দেওয়া রয়েছে, তো এর ওপারে রয়েছে সেই ভয়ঙ্কর,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সেই জায়গা,
আর এই টিনের ওপারে রয়েছে বন্ধুরা সেই অন্য জগৎ, সেই অন্য জগৎ রয়েছে সেই টিনের ওপারেই।
হ্যাঁ এই যে টিন, ভেতরে একদম পুরোপুরি জঙ্গলে ঘেরা জায়গা। আর এই যে এই যে এই যে দেখো জিনিসগুলো পড়ে আছে, কতটা মানে কতটা যে ভৌতিক অ্যাক্টিভিটি হয় এখানে সেটা।
আর কতটা ভৌতিক অ্যাক্টিভিটি হলে যে এরকম একটা জায়গার পরিস্থিতি সিচুয়েশন তৈরি হয় সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
আর এই দিকটা একটু দেখো, এই দিকটা আসো, এই দিকটা আসো, এই দিকটা দেখো জিনিসগুলো
এখানে একটা বাঁশ বাগান রয়েছে,
একদম পুরোপুরি পুরোপুরি জায়গাটা একদম মানে বাঁশঝাড়ে ঘেরা, ঠিক না নির্মাণ?
হ্যাঁ এখানে পুরোপুরি বাঁশঝাড়ে ঘেরা। আর ভেতরে মানে এতটাই ভয়ঙ্কর পরিবেশ, ওখানে কেউ যাওয়া আসাও করে না, দিনের বেলাও কেউ যায় না ওখানে।
দিনের বেলা তো মানে হচ্ছে কেউ যাই না, আর হচ্ছে মানে কোনো সময় দিনের বেলা তো দূরে থাক, কোনো সময় কেউ যেতে ভয় পায়, এতটা ভয়ঙ্কর জায়গা।
আর এখানে যে দেখলাম টিন, এখানে দেখলাম টিনের বেড়া রয়েছে, তো এই টিনের বেড়ার ওপারে নাকি মানুষের মানে আমাদের মতো সাধারণ মানুষের যাওয়া নিষেধ, রাত্রিবেলা ওপারে যাওয়া নিষেধ। আমরা যদি যাই তো আমাদের সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে ওখানে।
তাহলে ওই জন্য আমরা ভেতরে যাওয়ার সাহস পাচ্ছি না, নাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম যে ওই পাড়ের জগৎ ঠিক কীরকম হয়, ওই পাড়ের জগৎগুলো ঠিক কীরকম হয় আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করতাম। কিন্তু আপনার জায়গাটা থেকেই ঠিক উপলব্ধি করতে পারছেন, ঠিক আছে, জায়গাটা জায়গাটা কেমন ভয়ঙ্কর, ঠিক আছে।
বেশি বড় হ্যাঁ বেশি বেশি এদিকে এদিকে আসুন ভাই, এদিকে আসুন ভাই। আর এখানে বেশি বড় জায়গা নয়, কিন্তু বেশি বড় জায়গা নয়, একটা বাঁশঝাড় রয়েছে, আর সেই বাঁশঝাড়ের ভেতরেই এই যে এখানে একটা বাঁশঝাড়ের থোপ রয়েছে, ওখানে একটা রয়েছে, টোটাল চারটা বাঁশঝাড়ের থোপ রয়েছে।
না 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 না, এই যে ঘেরা দেওয়া আছে জায়গাটি,
আপনাদের যেটা বলছিলাম এখানে যে চারটা বাঁশঝাড়ের থোপ রয়েছে, তো এই মাঝখানে রয়েছে মরণ কূপ, যে কূপটা মানে উপর থেকে আপনারা নিচটা পর্যন্ত দেখতে পারবেন না। হ্যাঁ এতটাই গভীরতা, ওটা যে কত যে মানে কত যে ফুট, কত
না না কিছু দেখা যায় না, কিছু দেখা, এতটা ভয়ঙ্কর জায়গা। এই যে এই জায়গাটি বন্ধুরা, এর ভিতরেই সেই রয়েছে মরণকূপটি।
সেই মরণ কূপ।
আর আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটি কতটা ভয়ঙ্কর লাগছে,
আর এই কূপটা যে কয়শো কয়শো ফুটের যে গভীরতা, আপনারা ওখানে কাছে গেলেও নিচ পর্যন্ত দেখতে পারবেন না।
মানে গভীরতা গভীরতা কিচ্ছু দেখা যায় না, কিছু দেখা যায় না, এতটা ভয়ঙ্কর।
এখানে হ্যাঁ এখানে এমনকি শুনেছি এখানে এই যাবৎ পর্যন্ত প্রায় অগুন্তি মানুষ, মানে প্রচুর মানুষ যারা ওখানে গেছে তারা কেউ আর বেঁচে ফেরেনি, তারা সেই কূপের মধ্যে।
তারা কেউ কেউ ফেরেনি, কেউ ফেরেনি। এই জায়গাটির ভিতরে যারা যারা আজ পর্যন্ত ঢুকেছে, এই জায়গাটি ঘেরা দেওয়া আছে এখন, ঠিক আছে, ভিতরে ঢোকা বারণ আছে। এই জায়গাটির ভিতরে এখন পর্যন্ত যারা যারা ঢুকেছে তারা কেউ এখনো পর্যন্ত ফিরে আসেনি।
আর হ্যাঁ আপনাদের বলে রাখি বন্ধুরা, সেই কূপটা কিন্তু আপনারা কাছে গেলেও খালি চোখে দেখতে পারবেন না, আপনারা কূপটা খালি চোখে দেখতে পারবেন না। কিন্তু ওখানে যখন আপনি ওই চারটা বাঁশঝাড়ের থোপের মাঝখানে প্রবেশ করবেন, তখন ওখানে গিয়ে আপনি অটোমেটিক সেখানে মাটি ভেদ করে মাটি পার হয়ে আপনি তলে ভেতরে চলে যাবেন, আর তখন আপনি বুঝতে পারবেন যে আর ওখানে মানে সেই যতজন মানুষ ওখানে মানে পড়ে গেছে তাদেরকে কাউকে উদ্ধার করতে পারেনি কেউ।
হ্যাঁ হ্যাঁ মাটি, হ্যাঁ হ্যাঁ
অনেক মানে মানুষজন এসছে তাদেরকে উদ্ধার করার চেষ্টা করেছে, কিন্তু কেউ উদ্ধার করতে পারেনি। মানে অ্যাকচুয়ালি যখন মানুষটা ওখানে পড়ে যায় তো তারপর ওই জায়গাটা আবার এই এখানকার মতন সমান মাটি হয়ে যায়।
বই একটু এদিকে আসো।
দাঁড়াও দাঁড়াও।
আর সেই কারণে যেহেতু এখানে মানুষজন মানে এগুলো জায়গায় মানুষ যাওয়া আসা করে, কারণ এগুলো মানে ওদিকে রয়েছে একটা পাড়া, তো এদিক দিয়ে মানুষ যাওয়া আসা করে, কিন্তু যেন ওখানে কেউ কোনো মানুষ বা কোনো বাচ্চা ছেলে যেন না ভুল করে চলে যায়, তো সেই কারণে এখানে একটা বাঁশ দিয়ে একটা বড় ব্যারিকেড করা রয়েছে, এখানে সে চিহ্নিত করা রয়েছে দেখো। আর মাঝখানে দেখো বাঁশটা বাঁধা রয়েছে দেখো লাল ফিতা দিয়ে, যেন রাতের বেলা যেন মানুষের চোখে পড়ে লাইটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল ফিতা মানে কি ওগুলো সব মন্ত্র পড়া আছে ওই ফিতাগুলো, যাতে কেউ মানে জায়গাটা একদম বাঁধা আছে, ঠিক আছে, জায়গাটা বন্ধ ইয়ে করা আছে, ঠিক আছে।
মানে জায়গাটা বাঁধা আছে।
তো জায়গাটি মানে খুব এতটা ভৌতিক ঘটনা,
আর এই জায়গা দিয়ে যদি আপনারা যান তো এখানেও দেখতে পাবেন যে উঁচু উঁচু ঢিপি রয়েছে এখানে।
উঁচু উঁচু ঢিপি রয়েছে পাহাড়ের মতো।
এখন এই ঢিপির ভেতরে কি রয়েছে সেটা বলতে পারছি না, তবে এখানে রয়েছে মরণকূপ। একটু আসুক ভাই, যদি দেখাতে পারি দর্শকদের।
নিবান আর আর যেও না, যেও না নিবান, যেও না, যেও না, যেও না, ভুলেও যেও না আর।
তো আপনাদের যেটা বলছিলাম যে আমিও মানে আমরাও খালি চোখে দেখতে পাচ্ছি না মরণকূপটা, কিন্তু ওখানে গেলে মানে ওর ভেতরে প্রবেশ করলেই নাকি মানে সোনা কথা আমরা মানে কখনো দেখিনি, তবে শুনেছি প্রচুর মানুষই বলেছে, এখানে আশেপাশে মানুষজনও বলেছে যে এখানে গেলেই নাকি সে আর জ্যান্ত ফেরে না, বেঁচে ফেরে না।
কিচ্ছু দেখতে পাচ্ছি না আমরা, কিচ্ছু দেখতে পাচ্ছি না। শোনা কথা, আমাদের শোনা কথা, ফেরে না, ফেরে না, কোনোদিনও ফেরে না।
এটাই হচ্ছে সেই মরণকূপ বন্ধুরা। আর এখানে এই বাঁশ মানে বেত দিয়ে যে মানে বাঁধা রয়েছে লাল ফিতা দিয়ে, তো এগুলোই হচ্ছে সেই বাধা রয়েছে, মন্ত্র পরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে এখানকার আশেপাশে কোনো হয়তো মানে তান্ত্রিক বা কেউ হয়তো এখানে মানে জায়গাটা বেঁধে দিয়েছে আর কি।
তান্ত্রিক ফান্ত্রিক কিছু একটা, হ্যাঁ, তাদেরকে দিয়ে এই জায়গাটা ইয়ে করা হয়েছে। আর জায়গাটা হচ্ছে খুব ভয়ঙ্কর জায়গা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর নির্মাণ চলো এখান থেকে, বেশি ঠিক হবে না, চলো চলো।
এখানে আর বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না। চলো চলো চলো।